আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি প্রথমে ভেবেছিলাম যে এটা একটা কি, পরে লাইভে দেখি যে এটা একটা মসজিদ। আসলে এত সুন্দর করে ডিজাইন করে, এত সুন্দর কারুকার্য করে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। মসজিদের ছোটোখাটোর উপরে মসজিদ দেখে যে কেউ অবাক হয়ে যাবেন যে এত সুন্দর করে এই গ্রামের ভিতরে একটা মসজিদ নির্মাণ করেছে। আসলে এইভাবে যে মসজিদ তৈরি করা যায়, আসলে মানুষের মাথায় এত সুন্দর বুদ্ধি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যে না দেখলে আসলে বোঝা যায় না যে এই গ্রামের ভিতরে এত সুন্দর করে এত কারুকার্য করে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। তবে মসজিদটি তৈরি করতে কিন্তু অনেক ব্যয়বহুল খরচও করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে এবং এই মসজিদের ডিজাইন দেখে যে কোনো ব্যক্তি মুগ্ধ হয়ে যাবে যে এত সুন্দর করে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এবং পাশাপাশি এই মসজিদটি যিনি তৈরি করেছে, এই মসজিদের পিছনে যিনি ব্যয়বহুল খরচ করেছে বা এই মসজিদের পিছনে যিনি শ্রম দিয়েছে, তার সুনাম কিন্তু অনেক সুনাম হয়ে গেছে এই মসজিদ তৈরি করার কারণে। সে কী করেছে কি না করেছে সেটা কিন্তু দেখার বিষয় না, কিন্তু এই মসজিদ নির্মাণ করার কারণে কিন্তু তার অনেক সুনাম হয়েছে যে না, অমুক জায়গায় অমুক গ্রামে একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। এবং মসজিদের যে ডিজাইন দেখতেছেন বা মসজিদের যে অজুখানাটি দেখতেছেন, এই অজুখানাটা দেখেও আমি মুগ্ধ হলাম যে এত সুন্দর করে একটা অজুখানা তৈরি করেছে, কারণ এই একটা গ্রামের মাঝখানে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। তবে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে 11 নম্বর আবাইপুর ইউনিয়নের ফটিকতলা নামক স্থানে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এই মসজিদটি গোপালপুর টু আবাইপুর যে রোড, মেন রোড, এই মেন রোডের ফটিকতলা নামে যে স্থানটি আছে এই স্থানে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। মসজিদের ডিজাইন দেখে আমি মুগ্ধ হলাম। তবে মসজিদটি খালি ডিজাইন দেখলে হবে না, মসজিদের যে কাজগুলো আছে, মসজিদের যে কাজটি আছে সেই কাজটিও আমাদের করা লাগবে। তবে আমি দেখলাম যে না, এই মসজিদ যে জায়গা নির্মাণ করা হয়েছে এই মসজিদে নামাজ পড়ে এলাকার লোক নামাজ পড়ে বা মসজিদের আশেপাশে যারা যায় মাঠের লোক সবাই এই মসজিদে নামাজ পড়ে। এবং এই মসজিদ যে ডিজাইন করেছে, এত সুন্দর করে ডিজাইন করেছে, আল্লাহ তাআলা তাকে কবুল করুক। এবং এই মসজিদের আশেপাশে সব ডিজাইন দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন এবং মসজিদটি আসলে খুব সুন্দর লাগতেছে। আপনি একটু ভালো করে এবং মনোযোগ সহকারে দেখুন।